Face is the index of mind বললেন মুখ্যমন্ত্রী। আজ আগরতলায় উদ্বোধন হয়ে গেল রাজধানীর কলেজ টিলা জলাশয়ের সুন্দরায়ন প্রকল্পের। উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী বক্তব্যে নগর উন্নয়ন নিয়ে বলতে গিয়ে এইভাবে নিজের অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী।
রাজধানী শহরের অন্যতম বনেদি এলাকার একটি হল কলেজটিলা এলাকা। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছিল এমবিবি কলেজ শিক্ষাঙ্গনের এই পরিমণ্ডল। সম্পূর্ণ বাস্তুতান্ত্রিক পরিবেশে পরিস্থিতি ছিল এই এলাকার অন্যতম অহংকার। ধীরে ধীরে সভ্যতার অগ্রগতির ছোঁয়ায় ক্রমশ হারাচ্ছিল তার অহংকার। মৃত অহংকারকে পুনরুদ্ধারে হাত লাগায় AGARTALA স্মার্ট সিটি কর্তৃপক্ষ। শহর সুন্দরায়ন প্রকল্পের অন্তর্ভুক্তি করা হয়েছিল এই এলাকাকে। মূলত কলেজের জলাশয়কে ঘিরে থাকা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর প্রাণবন্ত পরিবেশকে আধুনিকতার ছোঁয়ায় পুনরুদ্ধারের কাজে হাত লাগানো হয় স্মার্ট সিটি প্রকল্পের মাধ্যমে। প্রায় 12 হেক্টর জমিকে এই প্রকল্পের জন্য অধিগ্রহণ করা হয়েছে। গড়ে উঠল প্রাণবন্ত সামাজিক উদ্যান। আজ সেই প্রকল্পের উদ্বোধন হল মুখ্যমন্ত্রীর হাত ধরে। এই সুন্দর এলাকার যেমন গরিমাকে ঊর্ধ্বে তুলে ধরেছে, ঠিক সেই রকম ভাবে গরিমাকে অক্ষুণ্ণ রাখতে এলাকার সচেতন মানুষের প্রতি আহ্বান জানিয়ে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমি যখন আসছিলাম এখান থেকে, কত সুন্দরভাবে ব্যবস্থাপনা রাখা হয়েছে এখানে। এখানে পরিযায়ী পাখির থেকে আরম্ভ করে এখনই আসবার সুযোগ হবে, আগামী দিনে এখানেও আসবো, সেটাও আমরা দেখব। যে অনেকে এই বিষয়ে অনেক মন্তব্য করেছে যে এখানে প্রপারলি যে বাস্তু প্রপারলি করা হয় না, তো সেখানে আমরা যখন দেখবো আমি নিশ্চিত যে সেই যে বিভিন্ন যে পক্ষীরা আসে সেখানে নিশ্চয়ই আসবে। তো আমাদের কাছে এটা একটা গৌরবের বিষয় আমি বলবো। এবং আজকে এই জায়গায় আমি যে এখানকার যে এটা তো সুন্দর হলো, কিন্তু এই এলাকার সবচেয়ে বেশি যদি খুশি হবে এবং আনন্দের বিষয় হচ্ছে এই এলাকার মানুষ।
শুধু শহর নয়, রাজ্যের প্রতিটি অংশে উন্নয়নের ধারাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। AGARTALA শহরকে ঢেলে সাজানো হচ্ছে। সভায় বক্তব্য রাখতে গিয়ে আগামী দিনে শহর AGARTALA র ছবি কি হতে যাচ্ছে তার একটা রূপরেখা সামনে আনলেন মুখ্যমন্ত্রী।
আপনারা আগামী দিনে TRIPURA র AGARTALA শহরটা কি হচ্ছে আমি বলছি, এখানে রিং রোড তৈরি হচ্ছে, আপনারা সবাই জানেন বাই this time যে একটা ইস্টার্ন বাইপাস আর একটা ওয়েস্টার্ন বাইপাস। একটা হচ্ছে আপনার লেম্বুছড়ার থেকে খয়েরপুর হয়ে সেটা আপনার যে মেইন যে বাইপাস আছে সেখানে পড়বে, আরেকটা লেম্বুছড়ার থেকে এয়ারপোর্ট হয়ে লঙ্কা মোড়া হয়ে সেটা আপনার রামনগর হয়ে সেটা যাবে আপনার মেইন যে বাইপাস যেটা আমাদের আছে অলরেডি সেখানে গিয়ে পড়বে। তো আমাদের তাতে করে যানজট কিন্তু AGARTALA শহরে অনেকটা কমবে। আমাদের যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে TRIPURA তে প্রথম B+G+ আপনার 14 যে বিল্ডিং পেন্ডুলাম টেকনোলজি নিয়ে আমাদের গুর্খাবস্তিতে সেটা শুরু হয়ে প্রায় অনেকটা কাজ এগিয়ে গেছে, অ্যাবাউট 50%-এর উপরে সেখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। সেটার একটা অদ্ভুত একটা ক্যালিফোর্নিয়ার যে টেকনোলজি সেটা নিয়ে সে কাজ হচ্ছে, যে 8.5 যে আমাদের সিসমিক জোন সেখানে অবধি সেটা ভেঙে পড়বে না। এই মাত্রায় যদি আপনার ভূমিকম্প হয় তাহলেও সেই বিল্ডিংটা নড়বে, কিন্তু কোনো অবস্থায় সেটা ভেঙে যাবে না। তো সেটা যখন হবে তো আমাদের বিভিন্ন যে ডাইরেক্টরেট আছে সবকটা একই ছাদের নিচে কিন্তু চলে আসবে।
কলেজ লেকের সুন্দরায়নকে রাজ্য পর্যটনের জন্য একটা মাইল ফলক বলে মন্তব্য করে মুখ্যমন্ত্রী এর আবহকে ধরে রাখতে এলাকার সচেতন মানুষ সঠিক নজরদারির ওপর গুরুত্ব আরোপ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমার কাছে যা খবর আছে এখানে ওয়াটার স্পোর্টস, শিশুদের খেলার জায়গা এবং ইভেন যোগব্যায়াম এবং প্রায় যা আমরা আসলাম, আমার এখানে পুরোটা আমার মনে আছে আগে পুরোটা যদি আমরা ঘুরতাম প্রায় 2.5 কিলোমিটারের মতো হাঁটার পথ। তো এখানে মর্নিং ওয়াকের জন্য মানুষ আসতে পারবে 10 টাকা করে এন্ট্রি ফি, এবং এত সুন্দরভাবে এন্ট্রি ফি রেখেছে যে কেউ যদি গায়ের জোর করে বলে যে আমি ভিতরে যাব, সেই সুবিধা কিন্তু কম। এখানে পয়সা দিয়ে আসতে হবে। এবং যে বিষয়গুলো একটু আগে আলোচনা হয়েছে যে অসামাজিক কাজে এখানে লিপ্ত তাদের কিন্তু রেস্ট্রিকশন হলো। আর যদি এখানে অসামাজিক কাজ হয়, এখানে যে রাজীববাবু বলেছেন যে একটা কমিটি যদি করেন তাদেরও কিন্তু দায়িত্ব বর্তাবে যে কিভাবে এই অসামাজিক কাজগুলো প্রপারলি এখানে বন্ধ করা যায় কিনা, নিশ্চয়ই সেটা করবে। সকাল 8টা থেকে শুরু হবে এবং সন্ধ্যা 8টা পর্যন্ত এই যে এখানে উন্মুক্ত থাকবে। আমি এর জন্য জিজ্ঞেস করলাম কটার থেকে কটা অবধি এটা খোলা থাকবে, তো সেই দিক দিয়ে ওনারা ভালো কাজ করছেন। প্রায় 12 হেক্টর এলাকা নিয়ে এই যে পর্যটন কেন্দ্র, এটা আমাদের আগামী দিনে একটা এক্সট্রা আমাদের বলবো একটা পালক পর্যটন দপ্তরে এটা লাভ হলো।
এদিনের প্রাণবন্ত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার, রাজ্যের সিনিয়র অ্যাডভোকেট জেনারেল শক্তিময় ভট্টাচার্য, রাজ্য নগরোন্নয়ন সচিব অভিষেক সিং, স্মার্ট সিটি প্রকল্প কর্তা শৈলেশ কুমার যাদব, পুর নিগম কমিশনার দিলীপ চাকমা। এই প্রাণবন্ত অনুষ্ঠানে সমাগম ছিল চোখে পড়ার মতো। Bureau report, Times 24 network.